আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা জানেন বাংলাদেশে টাইল প্রযুক্তি একদমই কম ছিল, বর্তমানে টাইলসের সকল প্রযুক্তি বাংলাদেশে চলে এসেছে। তো আজকে আপনাদের জন্য যে ধরনের প্রোডাক্টগুলি নিয়ে আসলাম, এটা হচ্ছে টাইলসের টাইলসের স্পেসার। আর এটা যে কাজে ব্যবহার করা হয়, ওনারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন। আপনারা ওনাদের কাছে টাইলসের সকল প্রযুক্তি, tiles spacer, tiles leveling clip, tiles measuring roller, tiles epoxy custard putty, টাইলসের এপক্সি ওয়াটারপ্রুফ পুটিং, এই ধরনের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে যে যেগুলি পাবেন সবগুলি হচ্ছে পাইকারি রেটে পাবেন। এটা সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন টাইলস স্পেসার। ওনাদের কাছে tiles spacer two M M tiles spacer, three M M tiles spacer, four M M tiles spacer, tiles মাটাম, tiles বাটাম, টাইলসের মেজারিং রোলার অ্যাঙ্গেল সবকিছুই পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলি অর্ডার করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সারা বাংলাদেশে ওনারা ডেলিভারি দিয়ে থাকে। আপনি বাংলাদেশের সকল জেলা থেকেই বিজনেস করার জন্য এগুলি অর্ডার করতে পারেন, বা যারা নিজেদের প্রয়োজনে ব্যবহার করবেন তারাও অর্ডার করতে পারবেন। তো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।